নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হলো, সামনেই আসছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি দু হাজার পঁচিশে কবে পড়েছে তার শুভ তিথির সময়সূচি এবং প্রথম প্রহর থেকে চতুর্থ প্রহর কখন পড়েছে তার শুভ সময় কখন, জেনে নিন এই ভিডিও থেকে। তার সঙ্গে জেনে নিন এই মহাশিবরাত্রি কোন রাশির ভাগ্য ফিরতে পারে, সব কিছুই জেনে নিন এই ভিডিও থেকে। তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
হিন্দু শাস্ত্রে ফাল্গুন মাসের বিভিন্ন তিথির মধ্যে মহাশিবরাত্রি তিথি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি ফাল্গুনের শুক্লপক্ষের চতুর্দশীতে পড়ে। বিভিন্ন বিধি মেনে এই সময় শিবের পুজো পাঠ করা হয়। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির তিথি দুদিন ধরে রয়েছে। ফাল্গুন মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটা আট মিনিটে। তিথি শেষ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। শিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। পুজোর সময় ছাব্বিশে ফেব্রুয়ারি রাত বারোটা চোদ্দো থেকে রাত একটা চার মিনিট পর্যন্ত। প্রথম প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি ছটা চব্বিশ পিএম থেকে নটা বত্রিশ পিএম। দ্বিতীয় প্রহর পুজোর সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি নটা বত্রিশ পিএম থেকে সাতাশে ফেব্রুয়ারি বারোটা উনচল্লিশ এএম পর্যন্ত। তৃতীয় প্রহরে পুজোর সময় হল সাতাশে ফেব্রুয়ারি বারোটা উনচল্লিশ এএম থেকে তিনটে ছেচল্লিশ এএম এবং চতুর্থ প্রহর পুজোর সময় হল সাতাশে ফেব্রুয়ারি তিনটে ছেচল্লিশ এএম থেকে ছটা তিপ্পান্ন এএম পর্যন্ত। এই মহাশিবরাত্রিতে যে রাশিগুলি শুভ ফললাভ পাবেন তাদের মধ্যে হল কর্কট রাশি।
এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা ইতিবাচক ফল পাবেন। ভগবান শিবের কৃপায় আর্থিক পরিস্থিতি ভালোর দিকে যেতে পারে। সামাজিক ক্ষেত্রে মান সম্মান প্রতিষ্ঠা হবে। কর্মক্ষেত্রে ব্যাপক সাফল্য আসতে পারে। কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করতে পারেন এই দিনে। ব্যবসার পরিস্থিতি আগের থেকে ভালো হবে। আয়ের নতুন নতুন রাস্তা খুলবে। এরপর সিংহ রাশি। চাকরিতে উন্নতির রাস্তা প্রশস্ত হবে। সব কাজে অফিসারদের সহযোগিতা পাবেন। কিছু কিছু জাতক জাতিকার স্থান পরিবর্তন হবে। আর্থিক রূপের দিক থেকে পরিস্থিতি আগের থেকে ভালোর দিকে যাবে। মন ভালোর দিকে যাবে। আটকে থাকা টাকা এবার ফেরত পেতে পারে। কুম্ভ রাশি। মহাশিবরাত্রির শুভ সংযোগ আপনাদের জন্য সুখবর নিয়ে আসছে। এই সময় আপনাদের গাড়ি, বাড়ি, জমি বৃদ্ধির সংকেত রয়েছে। চাকরিতে উন্নতির রাস্তা প্রশস্ত হতে পারে। বিদেশ যাওয়ার সম্ভাবনা আসতে পারে এই কুম্ভ রাশি জাতকদের।
মহাশিবরাত্রির ইতিহাস। মহাশিবরাত্রি, যার অর্থ শিবের মহান রাত্রি, এটি একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এটি প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চোদ্দতম রাতে অমাবস্যার ঠিক আগে পালিত হয়।